মাত্র 70 টাকায় বোরকা, এটা 70, এটা 70, মাত্র 70 টাকায় বোরকা, 70-এর মেলা লাগছে। 50 50 50, এটা 50, এটা 50, মাত্র 50 টাকায় শার্ট, মাত্র 50 50 50, মাত্র 50 টাকায় পাঞ্জাবি, এটা 50, এটা 50, মাত্র 50, এটা 50, এটা 50, মাত্র 50 টাকা। যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র 50 টাকা। বেকার ভাই, কে আছেন বেকার, ঘুরে ফিরে খাচ্ছেন, হতাশায় ভুগতেছেন, কিভাবে ব্যবসা করবেন বুঝে উঠতে পারতেছেন না, হাতে পুঁজি নাই বললেই চলে, মাত্র 5-10 হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন। এই সন্ধান দিব আমি। আপনি অনেকে দেখে থাকবেন যে ফুটে দৈনিক 3-4 হাজার টাকা ইনকাম করতেছে মাত্র 5-10 হাজার টাকা পুঁজি দিয়ে। আমাদের কাছ থেকে এই মাল নিয়ে তারা দৈনিক 2-3 হাজার টাকা ইনকাম করতেছে। আপনি কেন বসে থাকবেন? মাত্র 5-10 হাজার টাকা নিয়ে চলে আসেন, আমি আপনাকে ব্যবসা ধরিয়ে দিব, মাসে 30,000 টাকা ইনকাম করবেন। অনেকে দেখবেন ঢাকার বিভিন্ন ফুটপাতে মানে বিজনেস করতেছে, তারা কিন্তু আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতেছে, মাত্র 5-6 হাজার টাকা পুঁজি দিয়ে তারা ব্যবসা করতেছে, দৈনিক 2,000 টাকা ইনকাম করতেছে। মাত্র 99 টাকা, 99 টাকা প্যান নিয়ে তারা 300 টাকা বিক্রি করতেছে, জোড়া 500 টাকা বিক্রি করে। তো আপনি কেন বসে থাকবেন? মাত্র 5,000 টাকা দিয়ে প্যানের ব্যবসা করুন, বসে না থেকে 3,000 টাকা পার ডে ইনকাম করতে পারবেন। আমার কাছে দিবেন 99 টাকা, আপনি বিক্রি করবেন 400 টাকা, লাভের উপরে লাভের ব্যবসা। মাত্র কিন্তু 99 টাকা প্যানের কালেকশন। এই যে প্যান্টটা দেখেন, মাত্র 99 টাকা পেয়ে যাবেন। 99 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বসে বিক্রি করবেন। এই যে দেখেন মাত্র 99, অনেক অনেক কালেকশন আছে, আপনি এরকম দেখিয়ে শুনে বেছে নিতে পারবেন। মাত্র কিন্তু 99 টাকা, 99 টাকা নিয়ে বিক্রি করবেন জোড়া 500, জোড়া 500 বিক্রি করলে ডাবল লাভ, ডাবল লাভের ব্যবসা করুন। জীবনে তো অনেক ব্যবসা করছেন, এবার প্যানের ব্যবসাটা করে দেখেন। অনেকে দেখবেন ফুটপাতে শার্ট বিক্রি করে জোড়া 300, আমার কাছে নেয় 50 টাকা, তারা বিক্রি করে জোড়া 300 টাকা, মানে পার পিসে লাভের উপরে লাভের ব্যবসা। 50 টাকা নিয়ে 150 টাকা বিক্রি করে, পার পিস 100 টাকা লাভ। আপনি কেন বসে থাকবেন? 50 টাকা দিব, 150 টাকা বিক্রি করবেন, লাভের উপরে লাভের ব্যবসা। এই শার্ট শুধুমাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 150 টাকা বিক্রি। আর হতাশা না ভুগে এই গেঞ্জির ব্যবসা করেন, 50 টাকা দিব, 150 টাকা বিক্রি করবেন। এই 50 টাকা গেঞ্জি নিতে হলে আপনি আমাদের শোরুমে আসতে পারেন বা ভিডিওর উপর নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। 50 টাকা করে দিব, 150 টাকা বিক্রি করবেন, মাত্র 50 টাকা। এই ব্যবসা করতে পুঁজি লাগবে মাত্র 5,000 টাকা, ইনকাম করবেন রোজ 2,000 টাকা, লাভের উপরে লাভের ব্যবসা। মাত্র 50 টাকায় কিন্তু গেঞ্জি, মাত্র 50 টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব পাবেন। ঈদ কিন্তু চলে আসছে, ঈদ মানে পাঞ্জাবির ব্যবসা, মাত্র 50 টাকায় দিব। অনেকে আছে কিন্তু দোকান ছাড়া ব্যবসা করে, এই যে দোকান ছাড়া পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবে। অনেকে কিন্তু মসজিদের সামনে ভ্যানে করে কিন্তু বিক্রি করতেছে। আমি দিব শুধুমাত্র 50 টাকা, আপনি বিক্রি করবেন 300 টাকা, লাভের উপরে লাভের ব্যবসা। বসে না থেকে ব্যবসা করবেন পাঞ্জাবি ব্যবসা, 50 টাকা দিব, 300 টাকা বিক্রি করবেন। এই যে এই পাঞ্জাবিগুলা মাত্র 50 টাকা, যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র 50 টাকা। নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে ওয়ান পিস পাবেন শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকায় বিক্রি করবেন 300 টাকা। এই যে দেখেন মাত্র 70 টাকা দিব, 300 টাকা বিক্রি করবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, 600-700 টাকার ড্রেস পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়। হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করতে পারবেন। 70 টাকা নিয়ে 300 টাকা বিক্রি, ডাবল লাভের ব্যবসা, দোকান ছাড়া ব্যবসা করবেন। মাত্র 5,000 টাকা পুঁজি দিয়ে 70 টাকা দিব, 300 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন চমৎকার চমৎকার ড্রেসের কালেকশন মাত্র 70 টাকা।
আমাদের কাছে কিন্তু বোরকাও আছে মাত্র 70 টাকা, 700-800 টাকার বোরকা পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা। এই যে দেখেন মাত্র 70 টাকায় বোরকা, মাত্র 70 টাকায়, 70 টাকা নিয়ে 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। মাত্র 70 টাকায় বোরকা কালেকশন, ওয়ান পিসের কালেকশন। আমাদের দোকানের নাম হচ্ছে ক্লাসিক পয়েন্ট। ভিডিওর উপর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে 1020 টাকা অ্যাডভান্স দিয়ে মাল নিতে পারবেন। তাছাড়া চাইলে আমাদের শোরুম আসতে পারেন। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার আছে, ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
ব্লগস।